আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনারা যারা মোবাইল দিয়ে টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন স্ক্রিন রেকর্ড অন করে, তারা ভিডিওটি এডিট করার পরে কিভাবে আপনারা একটি মোবাইল ফ্রেমে যুক্ত করবেন, মানে গ্রিন স্ক্রিনে কিভাবে এটাকে অ্যাড করবেন, সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা ওই গ্রিন স্ক্রিন বসানোর জন্য আমরা ফোন থেকে ক্যাপকাট অ্যাপসে ওপেন করে দেবো, বা আপনারা যে কোনো একটি ভিডিও এডিটর অ্যাপসে গেলে হবে। ইনশুট আছে, কাইনমাস্টার, পাওয়ার ডিরেক্টর, আপনারা যে কোনো অ্যাপসে এটা বসাতে পারবেন। ওপেন করার পরে উপরের দিকে কন্টিনিউতে ক্লিক করবেন, that's it, ওকে। তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনি যে ভিডিওটি এডিট করেছেন, মানে যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি বসাবেন, সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে অ্যাডে ক্লিক করবেন। ভিডিওটি এখানে অ্যাড হয়ে গেল। তারপর নিচের দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন রেশিও, এই যে এখান থেকে অ্যাসপেক্ট রেশিও এটা ক্লিক করবেন। তারপর ইউটিউব যে লোগোটা আছে এটা সিলেক্ট করে দেবেন, মানে ইউটিউবের যে রেশিও 16:9 এটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পারবেন ওভারলে, জাস্ট এই ওভারলেতে ক্লিক করবেন। তারপর আবার অ্যাড ওভারলে এখানে ক্লিক করবেন। তারপর উপর থেকে ফটোসে চলে যাবেন। ফটোসে যাওয়ার পরে আমি এটা ফাইল করে রেখেছি, আপনারা যে গ্রিন স্ক্রিন মোবাইল ফ্রেম আছে সেটা একটা ফাইল করে রাখবেন। আর গ্রিন স্ক্রিন মোবাইল ফ্রেম কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে একটি ভিডিও টিউটোরিয়াল পরবর্তীতে আপলোড করব, দেখবেন। এই যে আমি এটা গ্রিন স্ক্রিন মোবাইল ফ্রেম এটা লাগিয়েছি, তো আমি এটাকে সিলেক্ট করব। তারপর নিচের দিকে অ্যাডে ক্লিক করব, এটা এখানে চলে আসলো। তারপরে এটা দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে এটাকে সাইজ মতো নিয়ে নেব। ওকে, নেওয়া হয়ে গেল। এখন আমরা এটাকে সিলেক্ট করে এই ফটোটা একদম লাস্ট পর্যন্ত টেনে নেব, মানে ভিডিও যতটুকু আমাদের এই গ্রিন স্ক্রিন ফ্রেম মোবাইল ফ্রেমটা ততটুকু নিয়ে যাব। তো একটু বেশি হয়ে গেছে, আমরা ক্যাপকাটের যেই ওয়াটারমার্কটা ডিলিট করে দেবো। তারপর এখান থেকে স্প্লিটে ক্লিক করে বাকি অংশটুকু আমরা কেটে দেবো। দেখুন এটা কিন্তু আমার এখানে মানে বসানো হয়ে গেছে। এখন আমরা এই যে মোবাইল ফ্রেম থেকে যে গ্রিন স্ক্রিন সেটাকে রিমুভ করব, এর জন্য এটা সিলেক্ট করতে হবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে টুলস গুলো সোয়াইপ করবেন বাম দিকে। তারপর এখানে একটা অপশন পাবেন রিমুভ বিজি, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রোমা কেতে ক্লিক করবেন। ক্রোমা কেতে ক্লিক করার পরে এখান থেকে যেই গ্রিন স্ক্রিনের মধ্যে যে গোল বৃত্তটা দেখতেছেন এটা আপনারা একটু লাড়াচাড়া করবেন, দেখবেন যে এটা গ্রিন স্ক্রিন চলে গেছে। তারপর আপনারা এই যে নিচের দিকে যেই ইয়াগুলো আছে, কাটাসারটা আছে, এটাকে সামনে একটু টানিয়ে দেবেন যাতে গ্রিন স্ক্রিনটা একদম সুন্দরভাবে রিমুভ হয়ে যায়। এটা আপনারা করে দেবেন সাইজ মতো বা আপনাদের মন মতো, আপনারা দেখবেন যে কিভাবে এটা ক্লিয়ার হয়। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। অলরাইট প্রিয় দর্শক, হয়ে গেছে। এখন দেখুন এই ভিডিওটি কিন্তু ভিতরে যে ফ্রেমের ভিডিও, ভিডিওটি কিন্তু সাইজ মতো হয়নি। এর জন্য এই ভিডিওর উপরে ক্লিক করে জাস্ট দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে এটাকে একদম ছোট করে দেবো।
মানে একদম মোবাইল ফ্রেমের মধ্যে অ্যাটাচ করে দেবো। ওকে, অ্যাটাচ হয়ে গেল। এখন আমি একটু ওপেন করে দেখুন, এখন যদি আমি প্লে করি তাহলে ভিডিওটি দেখবেন একদম খাপে খাপ ফ্রেমের মধ্যে বসে গেছে।
আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজে বারবার।
ঠিক আছে, তো এভাবে করে আপনারা গ্রিন স্ক্রিন মোবাইলের মধ্যে ফ্রেমের মধ্যে জাস্ট আপনারা ভিডিওটি বসাবেন, দেখবেন যে লুকটা কিন্তু সুন্দর লাগছে। ওকে প্রিয় দর্শক, এটা আমার বসানো হয়ে গেল। তো এভাবে করে আপনারা green screen মোবাইল ফ্রেমের মধ্যে আপনারা যে কোনো ভিডিও বসাতে পারবেন। কিভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য উপরের দিকে স্পট পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, আপনারা স্পটে ক্লিক করে দেবেন, এটা অ্যাড হয়ে যাবে।